আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি ওরাকল বিসিএস টাঙ্গাইল শাখায়। আজকে এসেছি নতুন আরেকটি মিষ্টি পর্ব নিয়ে। আজকে আমরা খাবো পোড়াবাড়ির চমচম। আর এই পোড়াবাড়ির চমচম নিয়ে এসেছে আমাদের স্টুডেন্ট ফাতেমা, যার সম্প্রতি নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে চূড়ান্ত সুপারিশ প্রাপ্ত হয়েছে। চাকরি হয়েছে কোথায় জানো? হাই স্কুলে না?
জি জি।
কোথায়?
সিরাজগঞ্জ চৌহালি উপজেলা, আর স্কুলের নাম হচ্ছে জনতা হাই স্কুল।
আচ্ছা ফাতেমা, তুমি সম্ভবত আমাদের প্রাইমারি ব্যাচের স্টুডেন্ট ছিলে, রাইট?
জি, 2023 সালে ভর্তি হয়েছিলাম।
2023-এ প্রাইমারি স্টুডেন্ট ছিলে এবং তোমাদের চৌহালিতে অনেকের চাকরি হয়েছে, এটা ভেবেই তো টাঙ্গাইলে এসেছিলে।
জি
তো এখন তোমার কি মনে হচ্ছে? তুমি তো এখনো রানিং স্টুডেন্ট, তাই না? আমাদের বিসিএস ব্যাচে ভর্তি, বলো
জি জি। এখন আমার এই জায়গায় শিক্ষকদের সাজেস্ট পেয়েছি, এদের সাজেস্ট আমার কাছে খুব ভালো লেগেছে, এজন্যই আমি এখানে আবারও বিসিএস এর জন্য ট্রাই করছি, অধ্যয়নরত আছি। সামনে ভবিষ্যতে যেন আমার বিসিএসটা আমি ক্যাডার হতে পারি, এই আশায় প্রত্যাশায় আমি এখানে ভর্তি হয়েছি।
তোমার এই চাকরির প্রিপারেশনের জার্নিতেই একটি চাকরি হয়ে গেল, তোমার ফিলিংসটা কি বা তোমার পরিবার কি ভাবছে?
পরিবার তো খুব খুশি হয়েছে যেন আরো সামনে এগোতে পারি, এটাই তারা আশা করেছে আমার কাছে।
হুম হুম। আসলে আমাদের এই বাংলাদেশে আমরা প্রত্যেকেই ভাবি একটা চাকরি, এবং প্রত্যেকের ধারণা যে মামা চাচা ছাড়া চাকরি হয় না, কিন্তু আসলে এখন যে কত ফেয়ার সরকারি চাকরি হচ্ছে এবং একের পর এক চাকরি হচ্ছে, এবং একটা চাকরি একটা সংসারের জন্য, একটা পরিবারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর আমাদের ফাতেমা সেটা অর্জন করে ফেলেছে অলরেডি, এবং ওর বয়স এখনো অনেক আছে, ও বিসিএস এ, আমাদের বিসিএস ব্যাচে অধ্যয়নরত, তাই না? তো আশা করি ওর আরো বেটার কিছু হবে, যেহেতু ওদের এলাকায়ও অনেক ছেলেমেয়েরা এখানে আমাদের উপর ট্রাস্ট রেখে এসেছে এবং ওরাকল থেকে একের পর এক চাকরি পেয়ে যাচ্ছে।
জি।
তো এইটা হলো আমাদের আনন্দের সংবাদ। আমরা ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, এবং সেই সাথে মিষ্টি মুখ পর্বটাও আমরা এখানে আপনাদের সামনে শেয়ার করবো। তো এখন আমি ফাতেমাকে বলতে চাচ্ছি, ওরাকল সম্পর্কে আর কোনো বিষয় বলার আছে কিনা তোমার, বা সবার উদ্দেশ্যে?
আর সবার উদ্দেশ্যে আমি চাই যারা পরিশ্রম করবে সফলতা ইনশাল্লাহ হবে, তারা যদি কষ্ট করে কষ্ট ক্লেষ্ট মেরবে, এটাই সবার আশা।
হ্যাঁ, গুড, ধন্যবাদ ফাতেমা তোমাকে। তো এখন তোমাকে মিষ্টিমুখ করাবো আমি, এবং সেই সাথে সবাইকে বলবো যারা এই ভিডিওটি দেখছেন, সবার আমাদের এই চাকরি প্রাপ্তির খুশিতে মিষ্টিমুখ করার আমন্ত্রণ রইল। অবশ্যই আপনার ওরাকল বিসিএস টাঙ্গাইল শাখা আসবেন, বেরিয়ে যাবেন, ক্লাসরুম সহ লাইব্রেরি দেখে যাবেন, সেই সাথে মিষ্টিমুখ করে যাবেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।